আটশোলা।
আরশোলা নয়, এগুলো কাঁকড়া।
এগুলো কাকাই এখন তাই
কাঁকড়া, হ্যাঁ, এরম এরম করে করে যায়, যে কেমন করে করে যাচ্ছে দেখেছো? এটা ছাড়বো দেখবে, এই দেখো।
মামাকে ধরবে।
হ্যাঁ যাচ্ছে, ধরুক ধরুক মামাকে ধরুক, ধরুক ধরুক ধরুক।
ধরো সবাই দেখাবো মজাটা।
হুম।
হাতাতে ডিম, তারা মাথায় পরে ডিম খায়। আমার দুটি ভাই ছেলে গানটা খায়, টুকটুক বাজায়।
নমস্কার সকলকে, কৃষ্ণা রান্নাঘরে স্বাগত জানিয়ে আজকে রান্নাবান্না শুরু করবো। আর আজকে দুটো রেসিপি আপনাদের সামনে নিয়ে চলে এসেছি। আজকে বাজার থেকে নিয়ে আসা হয়েছে বাটা মাছ আর হচ্ছে দেশি কাঁকড়া। এই দেশি কাঁকড়া কিন্তু অনেক দিন আমাদের বাড়িতে হয়নি, আমাদের এখানে বাজারেতে সচরাচর পাওয়া যাচ্ছে না, মানে অল্প স্বল্প আসে আর এলেই সব কেউ না কেউ কিনে নেয়। আজকে যা পাওয়া গেছে এই দেশি কাঁকড়া একটু কষা কষা করে করব। দেশি কাঁকড়া কিন্তু খুব বেশি বড় হয় না, এই দেখুন এইরকম সাইজেরই। আর বেশ মানে কি বলবো, কাঁকড়াগুলো একদম চটপটে হাঁ করেই আছে, দেখুন বেশি।
একবার হাতটা দিলে হয়, তুলে নেবে।
হ্যাঁ একদম ধরে যাবে। তো কথায় আছে না, ধানি লঙ্কা ঝাঁঝ বেশ, সেই দেশি কাঁকড়াগুলোর বিরাট ঝাঁঝ।
হুম।
এই দেখুন কাঁকড়ার সাইজ, তো এই এতগুলো কাঁকড়া পাওয়া গেছে, এইগুলো সব নিয়ে চলে এসেছে। বাটা মাছের সাইজটাও কিন্তু আজকে বেশ বড় বড়, আর একদম দেখুন সাদা ধপধপ করছে। আমি চলে এসেছি, যেই বুবলু দেখতে পাই না ব্যাস সাথে সাথে ঠাকুমাকে দৌড় কাটতে নিয়ে এসেছে। মা তো নামিয়ে দিয়েছে, ওই চলে গেলেন বাড়িতে, কারণ বাড়িতে কেউ নেই, ওই জন্য বুবলুকে নামিয়ে দিয়ে ঠাম্মা চলে গেছে, তাই তো?
আটশোলা।
আরশোলা নয়, এগুলো কাঁকড়া।
এগুলো কাকাই এখন তাই
কাঁকড়া, হ্যাঁ এরম এরম করে করে যায়, যে কেমন করে করে যাচ্ছে দেখেছো? এটা ছাড়বো দেখবে, এই দেখো, দেখবে কেমন যাবে, এই দেখো যাচ্ছে।
মামাকে ধরবে।
হ্যাঁ যাচ্ছে, ধরুক ধরুক মামাকে ধরুক, ধরুক ধরুক ধরুক
ধরো সবাই দেখাবো মজাটা।
হুম।
আমাকে
যাচ্ছে, আমি চলে যাচ্ছে। এই দেখো এই দেখো এই দেখো এই দেখো কি সুন্দর যাচ্ছে, দেখো গুড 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 করে গুড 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 করে চলে যাচ্ছে, এই দেখো।
এই দেখো কৃষ্ণা, অল্প অল্প ঘি হয়েছে।
হ্যাঁ
হ্যাঁ,
ভয় পেতে হবে না তোমাকে, ছাড়ো।
কি বলছে গো, আপনাকে সাহস দিচ্ছে,
বলছে ভয় পেতে হবে না, তুমি কাঁকড়া ধরো, আমি আছি। বাবা,
সাহসী লোকটা আমাদের। কাঁকড়াগুলো কেমন যাচ্ছে বুবলু, কেমন করে যাচ্ছে?
এই দেখো,
হ্যাঁ
ওকে ওকে ছেড়ে দাও, ও চলে যাবে।
না ছাড়লে হবে না, পুকুরে চলে
পুকুরের জলে চলে যাবে,
কোথায় কোথায়?
যাবে, রান্না হবে তো, ওই পুকুরে চলে যাবে।
ওকে ছেড়ে দাও, ও ও নিজে মায়ের কাছে চলে যাবে।
ও
আমি ভয় পাইনি।
তুমি ভয় পাওনি?
তুমি পেটি মারতে 1 2 3 4 1 12 13 14।
ওরে বাপ রে, 14 পর্যন্ত 14টা মাছ আছে।
এই হাঁটতে হাঁটতে ডিম, তার মাথা পায়ে ডিম, খাওয়া দুটো তিন তারা হাঁটতে হাঁটতে ডিম। আমি হাত খাবো কেমন?
এগুলো খেয়ে দিচ্ছি। আমার জন্য পেটি না কো, আমি ওইটা খাবো।
আচ্ছা ঠিক আছে,
ওইটা দিদির জন্য না করে, এইটা আমার জন্য। আমি খাবো,
পড়ে যাবে।
হয়ে যাবো না, মাছ হয়ে যাবে।
মাছ ধরে ফেলবে?
আমাকে
পেটির মাছ, এই মাছের পেটি বেরোবে না।
পেটি বার করো।
এগুলো গোটা গোটা রান্না হবে।
মলম দিয়ে দেবো বাড়িতে।
আচ্ছা, মলম দিয়ে দেবে?
নাকি বলো মলম দিয়ে দেবো।
আচ্ছা, মাকে বলবো?
আমি মলম দিয়ে দেবো। আমি মলম না।
তুমি দেবে না? তুমি আমায় দিয়ে দেবে না মলম?
হ্যাঁ, মলম দিয়ে দেবো।
তবে
এইরকম আমি নাকি
হ্যাঁ
এখানে রান্না করবে না? ও মা, আমাকে এখানে রান্না করবে না?
হ্যাঁ, রান্না করবো তো, মাছ কেটে নিয়ে যাই, যে রান্না করবো।
ও মা, কথাটা ছড়া না।
হ্যাঁ
হাতাতে ডিম, তারা মাথায় পরে ডিম খায়। আমার দুটি ভাই ছিঁড়ে গানটা খায়, টুকটুক বাজায়।
হয়ে গেল।
মা তারা তো রান্না করবে কেন?
মেয়ের কাণ্ডে দেখো, ঝাঁট দিতে আরম্ভ করেছে।
বুবু ঝাড় দেওয়া আছে, আর দিতে হবে না, রেখে দাও।
দেখো কৃষ্ণা, তোমার মেয়ে নুন হলুদ দেবে বলে বসে আছে, মাছে মাখাবো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, পিসিটা বলে বলে দিচ্ছি, দাঁড়াও।
এইটা দাও, এটা নুনটা দিয়ে দাও, দাও দাও, এখানে দাও।
নুনটা প্রথম দিয়ে দাও, দাও মাছে দিয়ে দাও।
হ্যাঁ দিয়ে দাও। বাহ, হয়ে গেছে।
ভেরি গুড, বাহ হয়ে গেছে, এবার রেখে দাও।
এবার কোন আমি থমা কাটবো।
আচ্ছা ঠিক আছে,
দাও, আমি মাখাবো। তারপরে এগুলো আমি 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 তোমাকে দিতে দিতে দেবো। এরকম মাখো।
এই তো মাখাচ্ছি, এই যে হয়ে গেছে।
আমার
না দাও।
এবার দু তিনটে বাটনা আছে, বেটে নেব। কালো জিরে, সাদা জিরে, আদা আর হচ্ছে একটুখানি কালো সর্ষে একসাথে বেটে নিচ্ছি। আদা রসুনটা বেটে নিয়েছি, মশলাটা বাটার পরাতে এবার এই যে পেঁয়াজটা থেঁতো করে নিচ্ছি।
কড়াইতে সরষের তেল দিয়ে দিয়েছি, আর তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। প্রথমেই বাটা মাছটা রান্না করব, তাই বাটা মাছটা ভেজে নিচ্ছি। এপিট ওপিট উল্টে একটু লাল করে বাটা মাছগুলোকে ভেজে নিলাম। এবার তুলে নিচ্ছি। সব মাছগুলো ভাজা হয়ে গেছে, ওই তেলের মধ্যে আমি আলুটা দিয়ে দিচ্ছি। আলুর মধ্যে একটু লবণ আর হলুদ দিয়ে দিলাম। এবার আলুটা একটু ভেজে নেব। বেগুনগুলোকে একটু ভেজে নিয়ে আমি তুলে নিচ্ছি। তেলের মধ্যে ফোড়নে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, একটু কালো জিরে আর কয়েকটা দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। বেটে নেওয়া মশলাটা দিয়ে দিচ্ছি। দিচ্ছি লবণ, হলুদ গুঁড়ো। মশলা কষিয়ে দিয়ে দিচ্ছি ভাজা আলু। এবার অল্প একটু জল দিয়ে কষিয়ে নেব। মশলার সাথে আলুটাকে মিনিট দুয়েক নাড়াচাড়া করে নিয়ে জল দিয়ে দিচ্ছি। এবার 10 মিনিটের জন্য ঢাকা দিচ্ছি। আলু অর্ধেক সিদ্ধ হয়ে গেছে। এবার ভাজা মাছগুলো দিয়ে দিচ্ছি, সাথে বেগুনটাও দিয়ে দিচ্ছি। আবারও 5 মিনিটের জন্য ঢাকা দিচ্ছি। বেগুন আলু দিয়ে বাটা মাছের ঝোল হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। এবার কাঁকড়াটা রান্না করব। এই দেশি কাঁকড়াকে একেবারে সমুদ্রের কাঁকড়া স্টাইলেতে রান্না করব। কাঁকড়া ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি থেঁতো করা পেঁয়াজ, আদা রসুন বাটা 1 চামচ, দিচ্ছি লবণ, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, একটু গরম মশলার গুঁড়ো। ভালো করে কষিয়ে নিয়ে এবার অল্প একটু জল দিয়ে দিচ্ছি।
মিনিট 10-এর জন্য ঢাকা দিচ্ছি। জলটা পুরো শুকিয়ে গেছে আর পুরো এরকম শুকনো শুকনো একটুখানি কষা কষা হবে। নামানোর আগে দিয়ে দিচ্ছি 2 চামচ টমেটো সস। ঝাল ঝাল সমুদ্রের স্টাইলে কাঁকড়া কষা আমাদের একদম রেডি। মানে একটুখানি টমেটো সসটা দিয়েছি, ঝাল ঝাল টক টক মিষ্টি মিষ্টি সবই লাগবে।
আহ, গরম গরম ঝোল দারুণ লাগবে।
মা, কাঁকড়া কষা।
দাও। অনেকদিন পর কিন্তু বাটা মাছের ঝোল করলে দারুণ হয়েছে। মাছটা দারুণ স্বাদ আছে জানো। এবার তোমার ট্যাংরা কষা খাবো। ও, মুখটা ছেড়ে গেল গো। সকালবেলা ক্যাংড়াগুলোকে এনেছে তোতন, আর চারদিক উঠুনময় ঘোরাঘুরি করছে, আর খেতেও দারুণ স্বাদ হয়েছে।
আজকে একদম পাতলা পাতলা করে বাটা মাছের ঝোল জিরে বাটা দিয়ে, তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সাথে হচ্ছে কাঁকড়া কষা। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। নমস্কার।